টাকাটা ফেরত দিতে হইব।
এই ফেরত দিতে হইব মানে?
নাফিস, তুই জানোস না তুই কি করছস? আমি তোরে বারবার বলছি টার্গেট ফিক্স করি শুধু আমি।
তুই কোন চ্যাটার বাল? হ্যাঁ, সব টার্গেট তুই ফিক্স করবি? তুই কি লিডার নাকি আমাগো?
ওইটা তোর বুঝার ক্ষমতা নাই। তুই জানোস না আমার প্রত্যেকটা টার্গেটের পিছনে একটা কারণ থাকে। আমি হারামি, কিন্তু এই শহরের মানুষগুলোর মতো হারামি না। সরই ছেলের টাকাটা ফেরত দিতে হইব।
আমিও দেখে নিমু তুই কেমনে টাকা লয়ে যা। কি রে, তোরা তোকে টাকা নিয়ে যেতে দিবি রে?
না।
তো মার রে।
ভাই, এই যে এই যে আপনার টাকা। আপনার আপনার মার কিচ্ছু হইতো না, আপনি তাড়াতাড়ি যান, ট্রেন চলে যাবো আপনার। আপনার মারে আমার সালাম দিয়ে যান, তাড়াতাড়ি যান।